প্রতিবন্ধী কার্ড করিয়ে দেওয়ার নাম করে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে, গ্রেপ্তার এক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের এগারো নম্বর মোহর অঞ্চল এলাকায়। গৃহবধূর স্বামীর অভিযোগ, তাঁর স্ত্রী বোবা, অর্থাৎ কথা বলতে পারে না। গত চার দিন আগে প্রতিবেশী এক ব্যক্তি তাঁর স্ত্রীকে প্রতিবন্ধী কার্ড করে দেবে বলে লাগাতার ধর্ষণ করতে থাকে বলে অভিযোগ। ওই গৃহবধূর স্বামী অভিযোগ কোথাও জানালে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্ত প্রতিবেশী ব্যক্তি। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যকে বিষয়টি ওই চার দিন আগে জানায় গৃহবধূর স্বামী। তিনি কর্ণপাত না করায় বুধবার সবং থানার দ্বারস্থ হন নির্যাতিতা গৃহবধূ ও স্বামী। সবং থানাতে ওই প্রতিবেশী ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করে বুধবার। তৎক্ষণাৎ তদন্তে নেমে ওই অভিযুক্ত প্রতিবেশী ব্যক্তিকে গ্রেপ্তার করে সবং থানার পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার আদালতে পাঠালো সবং থানার পুলিশ। ধর্ষণের ঘটনায় তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এই বিষয়ে মোহর অঞ্চলের তৃণমূলের অঞ্চল সভাপতিকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। Bureau report, R K news.
তো শেখ শাহজাহানের ভাইটাই হবে নিশ্চয়ই। এ তো তৃণমূল কংগ্রেসের এটাই তো রীতিনীতি। শেখ শাহজাহানের নেতৃত্বে সারা বাংলায় আমাদের মা বোনেদেরকে এরা ধর্ষণ করছে। সন্দেশখালিতে বারো বছর ধরে ধর্ষণ করেছে, পুলিশ নীরব থেকেছে। পুলিশ মন্ত্রী বলছে না শেখ শাহজাহান নির্দোষ। এখানেও দেখবেন পুলিশ মন্ত্রী বলবেন যে না না মেয়েটা মিথ্যা কথা বলছে, যে ধর্ষণ করেছে সেই সত্যিবাদী। হ্যাঁ, দেখে নেবেন কদিনের মধ্যে পুলিশ মন্ত্রী এটা বলবে। কিন্তু আমি বলবো যে বাংলার বাংলার মা বোনকে এই যে বাংলার যা প্রশাসনের অবস্থা, এর ওপরে ভরসা না করে এই দুষ্কৃতীরা যারা ধর্ষণকারীরা যদি আসে তাদেরকে লাঠি ঝাঁটা নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন, তাদেরকে লাঠি লাঠি আর ঝাঁটা নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন, নাহলে কিন্তু বাংলার মা বোনরা তারা নিরাপদে থাকতে পারবে না এবং তাদের কোনো নিরাপত্তা নেই। সন্দেশখালিতে এখনও অবধি পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী গিয়ে পৌঁছায়নি, এখনও মা বোনদের সঙ্গে দেখা করেনি। এই রাজ্যের যুবরাজ তিনি এত বড় বড় কথা বলছেন, বারবার ফাঁসি কাটে তিনি ঝুলে পড়ছেন, মঞ্চে দাঁড়িয়ে ফাঁসি কাটে ঝুলছেন, একবারও সাহস হয়নি সন্দেশখালিতে যাওয়ার। আর এই ঘাটালের যিনি সাংসদ, প্রাক্তন সাংসদ, দশ বছরের অভিনেতা সাংসদ, তিনি অনেক বড় বড় কথা বলেন, হাঁটু ছেঁড়া জিন্স পরে ঈদ করেন, আজকে আবার গিয়ে মন্দিরে গিয়ে জয় শ্রীরাম বলেছেন, আবার আমাকে বলেন আমি নাকি ধর্ম নিয়ে রাজনীতি করি। তো তিনি একবারও কোনো সন্দেশখালি সম্বন্ধে একটা কথাও বলেননি, কারণ ওনার দলের নেতা শেখ শাহজাহান আমার বাংলার মা বোনকে বারো বছর ধরে ধর্ষণ করে চলেছে।
দেখুন, সন্দেশখালিতে শেখ শাহজাহান মা বোনেদেরকে গভীর রাত্রেবেলা পিঠা তৈরি করতে পাঠাত, ডাকতো। তা সবং সে পশ্চিমবাংলার ভেতরেই এখানে বধির একদম ছোট্ট বোনকে বোনকে বধির কার্ড করে দেবে বলে ডেকে বারবার লাগাতার রেপ করেছে। মা, আমি ইমিডিয়েট দাবি করব দোষী ব্যক্তি ইমিডিয়েট যেমন শাস্তি পায়, অ্যারেস্ট হয়, আজকের ভেতরে আট ঘন্টার ভেতরে দোষী ব্যক্তিকে অ্যারেস্ট করতে হবে। এবং এই সরকারের আমলে প্রত্যেকটা মা বোনেরা যে সুরক্ষিত নয়, তাই মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করব। যদি পুলিশ প্রশাসন আট ঘন্টার ভেতরে দোষী ব্যক্তিকে অ্যারেস্ট না করে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি চুপ করে হাতে চুড়ি পরে বসে থাকবে না, বৃহত্তর আন্দোলন নামতে হবে এবং থানা ঘেরাও করব।